স্বামী বিবেকানন্দ জন্ম বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি, চৌঠা জুলাই উনিশশো দুই তার মৃত্যু দিবস। জন্মনাম নরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অত্যান্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে ভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন এবং হিন্দুকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দর। ভারতের হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তি। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তার সবচেয়ে বিখ্যাত বক্তৃতাটি হল আমেরিকান ভগ্নী ও ভ্রাতৃবৃন্দ। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্বধর্ম মহাসভার প্রদত্ত চিকাগো বক্তৃতা, যার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজের প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। স্বামী বিবেকানন্দ কলকাতার এক উচ্চবিত্ত হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার প্রতি তিনি আকর্ষিত হতেন। তার গুরু রামকৃষ্ণদেবের কাছে তিনি শেখেন সকল জীবই ঈশ্বরের প্রতিভূ, তাই মানুষের সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ ভারতীয় উপমহাদেশ ভালোভাবে ঘুরে দেখেন এবং ব্রিটিশ ভারতের অর্থসামাজিক অবস্থা সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান অর্জন করেন। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বিশ্বধর্ম মহাসভায় তিনি ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন।
মার্কিন যুক্তরাষ্ট্রে, ইংল্যান্ড ওরে ও ইউরোপে তিনি হিন্দু দর্শনের বিভিন্ন দিক সম্পর্কে অসংখ্য সাধারণ ও ঘরোয়া বক্তৃতা দিয়েছিলেন এবং ক্লাস নিয়েছিলেন। তার রচিত গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য চিকাগো বক্তৃতা, কর্মযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, হার্ভার্ড বিদ্যালয়ের বেদান্ত, ভারতে বিবেকানন্দ, ভাববার কথা, পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত, বীরবাণী, কবিতা সংকলন, মদীয় আর্যদেব ইত্যাদি। বিবেকানন্দ ছিলেন সঙ্গীতজ্ঞ ও গায়ক। তার রচিত দুটি বিখ্যাত গান হল খণ্ডভব বন্ধন, রামকৃষ্ণ আরাত্রিক ভজন ও নাহি সূর্য নাহি জ্যোতি। এছাড়া নাচুক তাহাতে শ্যামা। চৌঠা জুলাই প্রতি সন্ন্যাসীর গীত ও সখার প্রতি তার রচিত কয়েকটি বিখ্যাত কবিতা। সখার প্রতি কবিতার অসীম দুটি চরণ। বহুরূপে সম্মুখে কোথা ছাড়ি খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের সর্বাধিক উক্তির একটি উক্তি। ভারতে বিবেকানন্দকে বীর সন্ন্যাসী নামে অভিহিত করা হয়েছে এবং তার জন্মদিনটি ভারতের জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার এক কায়স্থ দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। দত্ত পরিবারের আদি নিবাস ছিল অধুনা ভারতীয় প্রজাতন্ত্র পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান জেলার কালনা মহকুমার অন্তর্গত দত্ত ডেরিয়াটোনা বা দত্ত ডেরেটোনা গ্রামে। মুঘল শাসনকাল থেকে দত্তরা উক্ত গ্রামের অধিবাসী ছিলেন। গবেষকরা অনুমান করেন যে তারাই ছিলেন ওই গ্রামের জমিদার। অষ্টাদশ শতাব্দীতে দত্ত পরিবারের সদস্য রামনিধি দত্ত তার পুত্র রামজীবন দত্ত ও পৌত্র রামসুন্দর দত্তকে নিয়ে গড়গোবিন্দপুর গ্রামে অধুনা কলকাতার ফোর্ট উইলিয়াম ও ময়দান অঞ্চল চলে আসেন। ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণের কাজ শুরু হলে উক্ত এলাকায় অন্যান্য বাসিন্দাদের সঙ্গে দত্তরাও সুতানুটি গ্রামে অধুনা উত্তর কলকাতা চলে আসেন। এখানে প্রথমে তারা মধুরায় গলিতে একটি বাড়িতে বাস করতেন। তিন নম্বর গৌরীমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে যে বাড়িতে বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়িটি নির্মাণ করেন রামসুন্দর দত্তের জ্যেষ্ঠ পুত্র রামমোহন দত্ত। রামমোহন দত্তের জ্যেষ্ঠ পুত্র দুর্গাপ্রসাদ দত্ত ছিলেন বিবেকানন্দের পিতামহ। তিনি সংস্কৃত ফরাসি ভাষায় পণ্ডিত ছিলেন। পঁচিশ বছর বয়সে একমাত্র পুত্র বিশ্বনাথ দত্তের জন্মের পর তিনি সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করেন। বিশ্বনাথ দত্ত দুর্গাপ্রসাদের কনিষ্ঠ ভ্রাতা কালীপ্রসাদ কর্তৃক প্রতিপালিত হয়েছিলেন। তিনি ছিলেন কলকাতা হাইকোর্টের অ্যাটর্নি। বিশ্বনাথ দত্ত বাংলা, ফরাসি, আরবি, উর্দু, হিন্দি ও সংস্কৃত ভাষায় শিখেছিলেন। সাহিত্য, ইতিহাস ও ধর্মগ্রন্থ পাঠে তার বিশেষ আগ্রহ ছিল। সাহিত্য, ইতিহাস ও ধর্মগ্রন্থ পাঠে তার বিশেষ আগ্রহ ছিল। ধর্ম বিষয়ে তিনি উদার ছিলেন। বাইবেল ও দেওয়ান ইফাইজি ছিল তার প্রিয় বই। তিনি সুলোচনা ও স্রষ্টাচার পদ্ধতি বাংলা ও হিন্দি ভাষায় আঠেরোশো বাষট্টি সালে এই দুই নামের বই রচনা করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিধবা বিবাহ প্রথা প্রবর্তনের সমর্থনে তিনি প্রকাশ্যে মত প্রকাশ করেছিলেন। দুর্গাপ্রসাদের সংসার ত্যাগের পর কালীপ্রসাদের অমিতব্যয়তায় দত্ত পরিবারে আর্থিক স্বাচ্ছন্দ্য নষ্ট হয়েছিল। কিন্তু অ্যাটর্নিরূপে বিশ্বনাথ দত্তের সুদূর প্রসারিত খ্যাতি সেই সাফল্য কায়দাংশে ফিরে আনতে সক্ষম হয়। তার স্ত্রী ভুবনেশ্বরী দেবী ছিলেন সিমলার নন্দলাল বসুর মেয়ে। তিনি বিশেষ ভক্তিমতী নারী ছিলেন। তার প্রথম কয়েকটি সন্তানের মৃত্যু ও কন্যা সন্তানের জন্মের পর পুত্র সন্তানের কামনায় তিনি তিনি এক কাশীবাসিনী আত্মীয়াকে নিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পুজো দেওয়ার ব্যবস্থা করান। তারপর স্বামী বিবেকানন্দের জন্ম হওয়ায় তার বিশ্বাস হয়ে যায় যে তিনি শিবের কৃপায় পুত্র লাভ করেছেন। পিতার প্রগতিশীল ও পিতার প্রগতিশীল ও যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি ও মায়ের ধর্মপ্রাণা বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্ব গঠনে বিশেষ সহায়ক হয়েছিল। প্রথম জীবন আঠেরোশো তেষট্টি থেকে আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। জন্ম ও শৈশব। বিবেকানন্দের পিতৃদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাক নাম ছিল বীরেশ্বর বা বিলে এবং নরেন্দ্র বা নরেন আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি মকর সংক্রান্তি উৎসবের দিন উত্তর কলকাতার সিমলা অঞ্চলে তিন নম্বর গৌরীমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত কলকাতার উচ্চ আদালতের একজন আইনজীবী ছিলেন। বিবেকানন্দ একটি প্রথাগত বাঙালি কায়স্থ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন, যেখানে তার নয় জন ভাই বোন ছিল। তার মধ্যে ভাই মহেন্দ্রনাথ দত্ত ছিলেন বিশিষ্ট লেখক ও বিদেশ ভ্রমণে বিবেকানন্দের সঙ্গী। কনিষ্ঠ ভাই ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন বিশিষ্ট সাম্যবাদী নেতা ও গ্রন্থকার। ছেলেবেলা থেকেই আধ্যাত্মিকতা নিয়ে নরেন্দ্রনাথের আগ্রহ ফুটে ওঠে। এই সময় শিব, রাম, সীতা ও মহাবীর হনুমানের মূর্তির সামনে তিনি প্রায়শই ধ্যান করতেন। সাধু সন্ন্যাসীদের প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। ছেলেবেলায় বিবেকানন্দ খুব দুরন্ত ছিলেন। তার পিতামাতার পক্ষে তাকে সামলানো মাঝে মধ্যেই দুঃসাধ্য হয়ে উঠত। তার মা বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে। শিক্ষা। আঠেরোশো একাত্তর খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটিয়ান ইনস্টিটিউশন ভর্তি হন। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে তার পরিবার সামরিকভাবে রায়পুরে, অধুনা ভারতীয় প্রজাতন্ত্রের ছত্তিশগড় রাজ্যে স্থানান্তরিত হওয়ার আগে পর্যন্ত তিনি এই বিদ্যালয়েই পড়াশোনা করেছিলেন। আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে দত্ত পরিবারে আবার কলকাতায় ফিরে আসেন। নরেন্দ্রনাথ প্রেসিডেন্সি কলেজে, অধুনা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, কলকাতা, প্রবেশাধিকার পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তিনিই ছিলেন সেই বছরে উক্ত পরীক্ষার প্রথম বিভাগের উত্তীর্ণ একমাত্র ছাত্র। তিনি প্রচুর বই পড়তেন। দর্শন, ধর্ম, ইতিহাস, সমাজবিজ্ঞান, শিল্পকলা ও সাহিত্য বিষয়ে বই পড়া তার বিশেষ আগ্রহ ছিল। বেদ, উপনিষদ, ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি হিন্দু ধর্ম পাঠে তার আগ্রহ ছিল। এছাড়া তিনি হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিতেন এবং নিয়মিত অনুশীলন, খেলাধুলা ও সমাজের সেবামূলক কাজকর্মে অংশ নিতেন।
ভারতীয় বীর সন্ন্যাসীকে জানাই Ankita sarkar চ্যানেলের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম। আশা করছি আপনাদেরও এই তথ্যগুলি পেয়ে খুব ভালো লেগেছে। এরকম অজানা কিছু তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। আজকে বিদায় নিচ্ছি, শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়।